আচ্ছা দেখো, প্রশ্ন 2 হচ্ছে কি, আদর্শ গ্যাসের ক্ষেত্রে Cp ও সিভির মধ্যে সম্পর্ক স্থাপন করো। একটা আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা কি করব, Cp আর সিভির মধ্যে সম্পর্কটা স্থাপন করে দেখাবো। তো ফার্স্টে আমরা আসি একটু ব্যাখ্যার মধ্যে। সকল প্রশ্ন, যেটা ম্যাথ হোক বা ম্যাথ না হোক, তোমরা চেষ্টা করবা যে একটু ব্যাখ্যা করে দিতে। ওকে, তো কোনো পদার্থ বা ব্যবস্থায় তাপ প্রয়োগ করলে সে তাপের কিছু অংশ পদার্থ বা ব্যবস্থার অন্তর্নিহিত শক্তি বৃদ্ধিতে ব্যয় হয় এবং অবশিষ্ট অংশ কি হয়, বাহ্যিক কাজ সম্পাদনে ব্যয় হয়। এটাই হচ্ছে Cp আর সিভির মূল কথা। ওকে, তোমরা যদি কোনো পদার্থ বা ব্যবস্থায় তাপ প্রয়োগ করো তাহলে কিছু তাপ কি হবে, তার অন্তর্নিহিত শক্তি বৃদ্ধিতে ব্যবহার হবে, আর কিছু অংশ মানে যেটুকু বাকি থাকবে সেটা হবে কি বাহ্যিক কাজ সম্পাদনে ব্যয় হবে। তো এখন আমরা কোনো ধরি হচ্ছে, দাঁড়াও আমি তোমাদের খাতায় করি। এটি আমাদের পেইড ব্যাচের ক্লাস। তো তোমরা যদি পেইড ব্যাচে এনরোল করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে তোমরা আমাদের whatsapp নাম্বারে যোগাযোগ করে পেইড ব্যাচে এনরোল করতে পারো। আমাদের পেইড ব্যাচে যা যা থাকছে সেগুলো সব বিস্তারিত আমাদের whatsapp এ দেওয়া থাকবে এবং পেইড ব্যাচে তোমরা এই প্রতিটা ক্লাস শেষে হচ্ছে হ্যান্ড নোট পেয়ে যাবা, পাশে হচ্ছে সাজেশনও তোমরা পেয়ে যাবা প্রতিটা বিষয়ে। তোমরা যদি একটা পেইড ব্যাচেও এনরোল করো তাহলে বাকি সকল বিষয়ের হচ্ছে সাজেশন তোমরা পেয়ে যাবা। আর আমাদের পেইড ব্যাচের সিস্টেম হচ্ছে এককালীন কোর্স ফি দিয়ে তোমরা পেইড ব্যাচে এনরোল করতে পারো, বাড়তি কোনো ফি নেওয়া হবে না, একবারই পেমেন্ট নেওয়া হবে। ওকে, তো দেখো আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা Cp আর Cv এর মধ্যে সম্পর্ক স্থাপন করব। Cp আর সিভির মধ্যে আমরা সম্পর্ক স্থাপন করব। তো ফার্স্টে আমরা ধরে নিব, ধরি ডিকিউ হচ্ছে কি, কোনো ডিকিউ পরিমাণ তাপ হচ্ছে কি আমরা প্রয়োগ করি, তাহলে কোনো ব্যবস্থায় প্রয়োগকৃত তাপ হচ্ছে কি ডিকিউ। এই ডিকিউটা হচ্ছে কি কোনো ব্যবস্থায় প্রয়োগকৃত তাপ। ওকে, আচ্ছা এবার আমরা ধরবো যে ডিইউ, ডিইউ হচ্ছে কি অন্তঃস্থ শক্তি। ওকে, তো ডিইউ হচ্ছে অন্তঃস্থ শক্তি, ডিকিউ হচ্ছে কি কোনো ব্যবস্থায় প্রয়োগকৃত তাপ। আরেকটা আমাদের ধরে নিতে হবে সেটা হচ্ছে ডিডব্লিউ। ডিডব্লিউ হবে কি কাজের পরিমাণ বা পরিমাপ, কতটুকু কাজ করা হয়েছে এটাকে আমরা ডিডব্লিউ ধরবো। তা আমরা কি জানি যে ডিকিউ, আমরা জানি কোনো ব্যবস্থায় প্রয়োগকৃত তাপ কি হবে, তার অন্তঃস্থ শক্তি আর কাজের পরিমাণের যোগফল, তাই না? তাহলে আমরা বলতে পারি না যে ডিকিউ is equal to কি ডিইউ প্লাস ডিডব্লিউ। তো এখন যে কোনো একটা গ্যাসকে যদি আমরা কল্পনা করি এবং সেই গ্যাসের ব্যবস্থায় যদি ধ্রুব পি চাপে আয়তনের পরিবর্তন হয়, অর্থাৎ এই যে আয়তনটা আছে এই আয়তনের পরিবর্তন যদি পি চাপে হয় তাহলে কাজের পরিমাণটা কি হয়ে যাবে, চেঞ্জ হবে না? যে গ্যাসীয় ব্যবস্থায় গ্যাসীয় ব্যবস্থায় যদি ধ্রুব পি চাপে আয়তনের পরিবর্তন ডিভি হয় তাহলে কি হবে? তাহলে আমরা বলতে পারবো dW is equal to কি? P dV। এটা হচ্ছে আমাদের কাজের পরিবারের জন্য, ঠিক আছে? dW সমান কি? P dV। এখন এই dW মানটা যদি আমরা এই dW মানে যে এই সমীকরণটার মধ্যে বসায় দিই তাহলে এই সমীকরণে কি হবে? সুতরাং আমরা লিখতে পারি যে dQ dQ থাকবে, dU dU থাকবে, জাস্ট dW পরিবর্তে কি বসবে? PdV বসবে, এবং এটাকে আমরা দিয়ে দেবো কি? 1 নং সমীকরণ। এই যে আমরা এই মানটা পাইলাম কোথায়? dW মানটা হচ্ছে এখানে পাইছি, dQ মধ্যে মানটা জাস্ট বসায় দিছি। ওকে, তো এখন একটু খেয়াল করো, আমরা যদি কোনো সিস্টেমে অন্তঃস্থ শক্তি ইউকে, একটা সিস্টেমের অন্তঃস্থ শক্তি কি ডিইউ না, এই ডিইউটা হচ্ছে ডিফারেন্সিয়েশন করার পরে, বাট হচ্ছে ডিফারেন্সিয়েশন যদি আমরা না করি তাহলে তো ইউ ধরতে পারি। এই অন্তঃস্থ শক্তি ইউকে আমরা আয়তন আর তাপমাত্রার অপেক্ষক হিসেবে ধরে নিই। ওকে, তাপমাত্রা এবং আয়তনের অপেক্ষক হিসেবে ধরলে যেটা ঘটবে সেটা হচ্ছে আমাদের এই সূত্রটা ইউজ হবে। তোমরা সবাই মুখস্থ রাখবা জিনিসটা, যে কোনো সিস্টেমে অন্তঃস্থ শক্তি ইউকে আয়তন ভি এ এবং তাপমাত্রা টি এর অপেক্ষক হিসেবে যদি আমরা ধরি, অপেক্ষক ধরলেই হচ্ছে এরকম আসবে। আমাদের ডিইউটা শুধু আসবে হচ্ছে কি ডিইউ সমান সমান আসবে, এই ডিইউটা একবার আয়তনের সাথে হচ্ছে আয়তনের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন হবে, যেখানে থাকবে তাপমাত্রা স্থির। আবার একইভাবে এই ডিইউটা একবার তাপমাত্রার জন্য আসবে এবং এখানে থাকবে আয়তন স্থির। ওকে, আর এই যে এখানে ডিভি, আমি হচ্ছে টিকে যেহেতু আমরা আলাদা ধরছি, স্থির ধরছি, তাই আমাদের ডিভিটা হচ্ছে দুইবার পরিবর্তন হবে। আবার সেমভাবে এখানে যেহেতু আমরা ভি কে আয়তন হিসেবে ধরছি, তাহলে এর উল্টা কোনটা? ডিটি। এই ডিটিটা হচ্ছে আমাদের আলাদা হিসেবে আসবে, আলাদা ডিফারেন্সিয়েশন হবে। তো এখন আমরা এই যে ডিইউর মানটা পাইছি এটাও হচ্ছে এই সমীকরণে বসাই দিই, 1 নং সমীকরণে বসাই। তাহলে 1 নং সমীকরণে বসিয়ে 1 নং সমীকরণে আমরা বসালে কি পাবো? ডিকিউ ছিল, ডিকিউ থাকবে, ডিইউর জায়গায় আমরা বসাবো কি এখন del U divide by dV, এখানে হচ্ছে কি টি, টি এর সাথে ছিল কি ডিভি প্লাস, মানে ডিইউ এর জায়গায় এই মানটা আমরা বসাই দিই ডিইউ ডিভাইড বাই ডিটি, এখানে হচ্ছে ভি আর সাথে থাকবে কি ডিটি, আর আমাদের সাথে কি ছিল প্লাস পিডিভি, এই যে সমীকরণটার মধ্যে। তো এখন যে সমীকরণটা পাইছি এটাকে আমরা 2 নং সমীকরণ ধরে দিলাম। এখন আমরা আপেক্ষিক তাপের সংজ্ঞা জানি না, আপেক্ষিক তাপের সংজ্ঞা কি বা সূত্রটা কি? আপেক্ষিক তাপের সংজ্ঞা বা সূত্র হতে আপেক্ষিক তাপের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি না যে সিভি is equal to কি ডিইউ বাই ডিটিভি, এটা কিন্তু মুখস্থ মান। সিভি মানে কি? আপেক্ষিক তাপ। এই আপেক্ষিক তাপটা কি? তাপের সূত্র হচ্ছে ডিইউ বাই ডিটিভি। তো এখন এই ডিইউ বাই ডিটিভিটা যদি আমরা এই সমীকরণটার মধ্যে কোথায় আছে এই মানটা বলো তো? ডিইউ বাই ডিটিভি, এই সমীকরণের মধ্যে এই জায়গাটা হচ্ছে এই মানটা আছে না? তো এই জায়গাটা যদি আমরা এখন সিভি বসায় দিই তাহলে কি আসবে বলো তো? আমাদের সমীকরণের যদি আমরা মানটা বসাই দিই, সিভিটা যদি বসাই, মানে এটার পরিবর্তে আমরা যদি সিভি লিখি এবং এই রাশিটাকে যদি আমরা একটু আগে লিখি, মানে এইখানে লিখি, তাহলে কি আসবে? এই রাশিটাকে যদি এইখানে লিখি তাহলে এতটুকু মানের পরিবর্তে আমরা লিখবো হচ্ছে সিভি, লিখলাম সিভি, সাথে কি ছিল? ডিটি ছিল, ডিটি লিখলাম, প্লাস এইখানে এই মানটা আছে না, এই মানটাকে তো আমরা লিখিনি এখনো, এই মানটা আমরা লিখবো পরে, সাইডে লিখবো। তাহলে সাইডে লিখলে কি আসবে? ডিইউ বাই ডিভি টি, এখানে হচ্ছে ডিভি, ওকে, প্লাস এইখানে হচ্ছে কি পিডিভি। তো এখন একটু খেয়াল করো, এই মানটার সাথে এই মানটা তুমি জাস্ট বাদ দাও, এই মানটার মধ্যে কি কি কমন যায় বলো তো? ডিভি কমন যায় না? তাহলে কি আমরা লিখতে পারি না যে সিভি ডিটি প্লাস এখান থেকে জাস্ট আমরা যদি ডিভিটা কমন নিই, ডিভি কমন নিলে কি থাকবে? থাকবে হচ্ছে এই যে এটা ডিইউ বাই ডিভি টি, আর কি থাকবে? শুধু পি থাকবে, আমরা যদি কমন নিই, ঠিক আছে, কমন নিলাম। এখন এটাকে আমরা ধরবো 3 নং সমীকরণ। ওকে, তো একটু আগে আমরা কিন্তু আপেক্ষিক তাপ ধরছিলাম, সেটা ছিল কি স্থির তাপ ছাড়া নর্মাল একটা তাপে, ঠিক আছে, যে কোনো একটা পরিবর্তনশীল তাপের ক্ষেত্রে। বাট এখন যদি আমরা একটা স্থির চাপের ক্ষেত্রে হিসাব করি, স্থির চাপ যদি আমরা দিই, অর্থাৎ স্থির চাপে আপেক্ষিক তাপের সংজ্ঞা আবার আমাদের মুখস্থ আছে না? স্থির চাপে আপেক্ষিক তাপটা কি হবে? সিকিউ তোমার হচ্ছে সিপি না? একটু আগে আমরা তো সিভির মানটা ধরলাম, সেটা ছিল শুধু আপেক্ষিক তাপ, বাট যখন স্থির চাপ হয়ে যাবে তখন আপেক্ষিক তাপটা কি আসবে? সিপি আসবে না? আর সিপি সূত্র অনুযায়ী আমরা কি জানি? সিপি সূত্র অনুযায়ী আমরা হচ্ছে জানি যে ডিইউ, আমরা হচ্ছে ডিকিউ জানি, sorry dQ dt divide by dt হচ্ছে কি পি, এটা আমরা সিপি বলতে পারি। ওকে, এটা হচ্ছে আমাদের স্থির চাপে আপেক্ষিক তাপের সূত্র, সিপি is equal to কি dQ by dt into P. এখন এই মানটাকে আমরা আলাদা রেখে আমাদের যে 3 নং সমীকরণটা ছিল, সেই 3 নং সমীকরণটা কি ছিল? ওই যে ডিকিউ সমান সমান সিভিডিটি। আমি যদি একটু সাইডে লিখে দিই, আমাদের 3 নং সমীকরণ ছিল সিভিডিটি, তারপর হচ্ছে যে আমরা যে মাত্র কমন নিলাম না, ডিভিটা কমন নেওয়ার পর কি ছিল? DU by dV T plus P. তো এই সমীকরণটাকে যদি আমরা ডিটি ডিভি বাই ডিটি দ্বারা ভাগ করি, অথবা বলা যায় যে ডিটি দ্বারা জাস্ট হচ্ছে ভাগ করি, পুরো সমীকরণটাকে আমরা ডিটি দিয়ে যদি ভাগ করি তাহলে কি আসবে? লিখবো যে 3 নং ভাগ হচ্ছে কি ডিটি। যদি এটা করি তাহলে কি আসবে বলতো? আমাদের প্রথমে কি ছিল? ডিকিউ ছিল না? তাহলে লিখলাম ডিকিউ ভাগ আসবে কত? ডিটি।
আবার সিভিডিটি ছিল না, তো সিভিডিটিকে যদি আমরা ডিটি দ্বারা ভাগ করি, ডিটি ডিটি কাটা যাবে, থাকবে কি শুধু সি থাকবে না? এই যে আমাদের সমীকরণে কি সিভিডিটি বাই ডিটি ছিল না, তো এখান থেকে ডিটি আর ডিটিকে ভাগ করলে থাকবে কি শুধু সিভি, লিখলাম আমরা সিভি। তো এখানে ছিল হচ্ছে কি ডিভি, তাহলে আমরা ডিভিটাকে লিখবো উপরে, আর এই ডিভিকে ডিটি দ্বারা ভাগ করলে আসবে ডিভি বাই ডিটি। ওকে, আর আমাদের ব্র্যাকেটের ভিতরে যা ছিল তাই থাকবে ডিইউ বাই ডিভি, কারণ এটাকে তো আমরা আলাদা হচ্ছে রাখি নাই, এটাকে আমরা একসাথে রেখেছি, তাই আমরা ডিভি বাই ডিটিকে ভাগ করতে পারি, আর এটা যেভাবে আছে এইভাবেই থাকবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পারছো এই লাইনটা। তো এখন আমরা যেটা করতে পারি, একটু খেয়াল করো, এই ডিকিউ বাই ডিটি মানে কি সিপি না? এই ডিকিউ বাই ডিটি মানে কি সিপি। তো এখন দেখো, যখন আমরা এই ডিকিউটাকে যখন আমরা ডিটি দ্বারা ভাগ করছি, এই যে ডিকিউকে যখন আমরা ডিটি দ্বারা ভাগ করছি, তখন কিন্তু আমাদের চাপ অটোমেটিক্যালি স্থির হয়ে গেছে, কারণ উপরে আমরা লিখিয়ে দিচ্ছি স্থির চাপে, তো আমাদের চাপ কিন্তু অলরেডি স্থির হয়ে গেছে। তাই আমরা সাইডে কি করতে পারি, একটা ব্র্যাকেট দিয়ে পি লিখে দিতে পারি। এই যে ব্র্যাকেট দিয়ে সাইডে যেটা থাকে সেটা মানে হচ্ছে সেটা স্থির থাকে। তো ব্র্যাকেটের বাইরে কি আছে, পি আছে না, এটা আমাদের এখন স্থির। তো আমরা এই ডিকিউ বাই ডিটির পরিবর্তে কি লিখবো, সিপি লিখবো। সিপি সমান সমান এখানে আছে কত, সিভি। এই সিভি সিভি থাকলো, এটাকে আমরা চেঞ্জ করব না, আর এই মানটা যা আছে তাই থাকবে, ডিভি বাই ডিটি। তো এই ডিভি বাই ডিটি যখন আমরা ডিফারেন্সিয়েশন করব তখন এখানে তো টি আছে, সব ক্ষেত্রে আমাদের এখানে তো স্থির চাপ ছিল, তাই না? আমাদের প্রশ্ন কি ছিল, স্থির চাপ ছিল, তো সব ক্ষেত্রেই হচ্ছে এখানে আমাদের চাপ স্থির হয়ে যাবে। এখানে একটা পি আনবা, এখানে একটা পি আনবা, তো এই মানটাই হচ্ছে যেভাবে আছে এভাবে লিখে দাও জাস্ট, ডিইউ বাই ডিভি plus হচ্ছে টি পি, এখানে আমাদের তাপমাত্রা হচ্ছে কি স্থির। তো এখন আমরা যে মানটা পাইলাম, এই যে ডিভি বাই ডিটি, তোমরা একটু খেয়াল করো, এই মানটাকে এই পাশে রেখে সিভিটাকে যদি আমরা এই পাশে আনি তাহলে কি হয়, সিপিটা থাকে আগেই, মাইনাস হচ্ছে কি সিভি থাকে না, সিপি মাইনাস কি সিভি। আর এখানে আমাদের তাহলে কি থাকলো, ব্র্যাকেটের ভেতরে যদি আমরা এটাকে গুণ করি, এটাকে যদি আমরা গুণ করি ব্র্যাকেটের ভেতরে যদি ঢুকাই দিই তাহলে কি থাকবে, DU by DVT plus P into del V by del T P. একই কথা, ডেল বলো আর ডি বলো একই কথা। এটাকে আমরা ধরে নেব এখন 4 নং। আমরা কি করলাম, সিভিটাকে এই পাশে আনলাম আর এই পাশে এটাকে গুণ করে দিলাম ভেতরটার সাথে। তো ভেতরটার সাথে গুণ করলে হচ্ছে এরকম আসবে। তখন আমরা আদর্শ গ্যাসের সূত্র অনুযায়ী কি বলতে পারি, পিভি সমান আরটি না, এটা কি আদর্শ গ্যাসের সূত্র না? তো পিভি সমান আরটিকে যদি আমরা জুলের পরীক্ষণ হিসাবে হিসাব করি তাহলে জুলের পরীক্ষণ হিসাবে হিসাব করলে আসবে ডিই বাই ডিভিটি সমান হচ্ছে 0। এটা হচ্ছে জুলের পরীক্ষণ মুখস্থ মান। ওকে, তো এই মানটা আমরা যদি খেয়াল করি, স্থির চাপে গ্যাসের সমীকরণকে যদি আমরা অন্তরীকরণ করি, অর্থাৎ স্থির চাপে যদি এই সমীকরণটাকে আমরা কি করি, অন্তরীকরণ করি, স্থির চাপে পিভি সমান আরটিকে অন্তরীকরণ করলে অন্তরীকরণ করলে কি আসবে? পিডিভি সমান সমান আরডিটি আসবে না? তো এই পিডিভি সমান যদি আরডিভি আসে, আমরা তো জানি যে del U by del VT is equal to কি জিরো। তো এখন পিডিভি সমান যে আরডিটি আছে এটাকে যদি আমরা এভাবে লিখি, এখানে ডিভিটাকে এই যে আমাদের পিডিভি সমান আরডিটি যে আছে, এই ডিভি আর ডিটিকে আমরা একসাথে লিখবো, পি আর আরকে আমরা একসাথে লিখবো। তাহলে ডিভি মানে আমাদের বানাইতে হবে এরকম, এই ডিভিটাকে উপরে রাখলাম, ডিটিকে আমরা নিচে নিয়ে আসলাম। তো এখানে যেহেতু আমরা ডিফারেন্সিয়েশন করছি তাহলে এখানে আমার চাপ হচ্ছে স্থির থাকবে, কারণ আমার সূত্র ছিল স্থির চাপের ক্ষেত্রে। তা আমাদের এটা কি হইলো, এই ডিভিটা এখানে ছিল, ডিটিকে এই পাশে নিয়ে আসলাম, পিটাকে ওই পাশে নিয়ে যাচ্ছি, তাহলে উপরে থাকবে আর, নিচে থাকবে কি পি। তো এখন দেখো ডিভি বাই ডিটি কি পি, এখানে আমাদের ডিভি বাই ডিটি এখানে না, এই মানটা পরিবর্তে এখন আমরা পি লিখতে পারি না। আর আমরা কিন্তু জানি যে জুলের পরীক্ষণ হতে কি DU by DVT is equal to কি জিরো। তো এখানে যদি মানটা বসাই দিই, এই মানটা পুরোটা জিরো হয়ে যাবে, আর এটা হয়ে যাবে শুধুমাত্র পি। আর আমাদের সাইডে কিন্তু একটা পি ছিল, তাহলে আমরা সিপি মাইনাস সিভি সমান কি লিখতে পারি? তাহলে সিপি মাইনাস সিভি, এই মানটা হচ্ছে জিরো, এই মানটা আমরা যদি এখানে বসাই এই পুরো মানটা জিরো হয়ে যাবে, তো আমরা লিখবো জিরো প্লাস আমাদের এখানে ছিল পি, লিখলাম পি ইন্টু এখানে ছিল ডিভি বাই ডিটিপি, এই ডিভি বাই ডিটিপির মান আমরা কত পেয়েছি আর বাই পি না, তাহলে উপরে লিখলাম আর, নিচে লিখলাম পি। তো এখন দেখো এই পি আর পি কাটা যায়, থাকে কি শুধুমাত্র আর না, তাহলে আমরা সমীকরণটা কি লিখতে পারি? Cp minus Cv is equal to কি আর। এটাই হচ্ছে আমার সিপি আর সিভির সম্পর্ক। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এই ছিল আজকের ক্লাস। তোমরা যারা হচ্ছে ভালোভাবে বুঝো নাই তারা আরেকটু কষ্ট করে ক্লাসটা পুরোটা দেখে নিবা, তাহলে আশা করি তোমাদের বুঝতে সমস্যা হবে না। এই ক্লাসটা তোমরা দুই তিনবার দেখতে পারো, সমীকরণটা একটু বড় মোটামুটি, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো অনেকেই হচ্ছে ম্যাথের কারণে এই প্রশ্নটা স্কিপ করে, তা আমি চেষ্টা করেছি সহজভাবে যেভাবে বোঝানোর চেষ্টা করা যায় সেভাবে হচ্ছে আমি চেষ্টা করেছি। তো তোমরা যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাও তারা চাইলে আমাদের whatsapp নাম্বারে মেসেজ করতে পারো, এবং যারা হচ্ছে পেইড ব্যাচে আছো তারা ক্লাসটি ভালোভাবে দেখে যদি কোনো সমস্যা থাকে লাইভ ক্লাসে কোশ্চেন করতে পারবা। তো এই ছিল আজকের ক্লাস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।